মোটামুটি প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি চাকরি হার শিক্ষক তাকিয়েছিলেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে বিশেষত সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মহীন শিক্ষকদের সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে অধীর আগ্রহী ছিলেন যোগ্য শিক্ষকেরা আর সেখানে তারা আশ্বাসী পেলেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন দু মাসের মধ্যে যোগ্যদের চাকরি নিশ্চিত করবে সরকার আপনাদের সার্ভিস ব্রেক হবে না আপনাদের চাকরির দায়িত্ব সরকারের তবে যোগ্যদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আরও বার্তা নোটিশ না পাওয়া পর্যন্ত আপনারা স্কুলে যাবেন ভলেন্টিয়ারিলি কাজ করুন কেউ আটকাবে না মনে রাখবেন দু মাস কষ্ট করলে কুড়ি বছর সুফল পাবেন অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় মেনে যোগ্যদের উদ্দেশ্য নির্দেশ করলেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি বললেন চাকরি প্রার্থীরা কলকাতা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট আমরা যোগ্য তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে অযোগ্যদের বাতিল করে এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলে সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো আমাদের বাড়িতে বহু বাচ্চা আছে আমরা খাবো কি আমার অনেক লোনের বার্ডেন আছে তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে আমি যাই নাই আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে কিন্তু আমরা কেউই যাই নাই আমরা কাউন্সিলিং আমাদের দিতে দেয়নি আপার প্রাইমারিতে আমরা জন্য একটা চাকরি ছেড়ে এখানে এসছে অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে তো আমরা এখন কি করব এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব। যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে দশ বছর আগে আমরা যেমন ছিলাম দশ বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকমভাবে আছে কি সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি এখন আমাদের সংসার হয়েছে দশ বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের আমরা তখন দিন পড়াশোনা করতে পারছি কিন্তু এখন আমাদের বাবা মা পুরো ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয় এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি এই শিক্ষক সমাজ আমরা এই শিক্ষা দেবো মুখ্যমন্ত্রীর এই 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 বিচার সুবিচার হলো বিচার হলো যোগ্যরা তাদের সুবিচার পেল না সুপ্রিম কোর্টেও বিচার হলো না আপনার আপনার ব্যর্থতার জন্য শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আর যোগ্যরা রাস্তায় তার সুবিচার পাওয়ার জন্য সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য না হলে আজকেই শেষ আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না এর এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে বিদ্রোহী আন্দোলন যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল নীল বিদ্রোহ হয়েছিল তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে আন্দোলন নয় আন্দোলনে আগুন জ্বলবে সব জায়গায় আগুন জ্বলবে তখন আপনার নাম আমার নাম সুব্রত শাস্তা আমি থেকে।